Good morning আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি বন্ধুরা। Aditibarman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে সবাই যেন আজকে ভাইফোঁটা, সবাই সবার ভাইদের দাদাদের কপালে ফোঁটা দেবে বন্ধুরা। এই ভাইফোঁটা নিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বন্ধুরা। ভাইফোঁটা বন্ধুরা, ভাইফোঁটার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে বন্ধুরা। বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করছি বন্ধুরা। 2025 সালের ভাইফোঁটা উদযাপিত হবে 23শে অক্টোবর বৃহস্পতিবার। এই উৎসবে বোনেরা ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে দীর্ঘ আয়ু মঙ্গল কামনা করে এবং ভাইয়ের তাদের সুরক্ষার অঙ্গীকার করে। ভাইফোঁটার সময়সূচি 23শে অক্টোবর বৃহস্পতিবার। ভাইফোঁটার প্রধান কাহিনীটি হল যমুনা ও তার ভাই যমের। কথিত আছে, ভাইয়েরা তাদের বোনদের থেকে দূরে থাকতেন। যমরাজ যখন তার বোন যমুনার কাছে থেকে দূরে চলে যান, তখন যমুনা খুব দুঃখিত হন। ভাইফোঁটার দিনে যমুনা যমরাজকে তার বাড়িতে নিমন্ত্রণ করে। ভাইয়ের আসার আনন্দে যমুনা তাকে নানান রকম মিষ্টি ও উপহার দিয়ে আপ্যায়ন করেন। এরপর যমুনার কপালে ফোঁটা দিয়ে ভাইয়ের দীর্ঘ আয়ু কামনা করেন। যমরাজ তখন যমুনার কাছে জানতে চায় যে তিনি কী চান। যমুনা বলেন যে তিনি চান যে প্রত্যেক বোন যেন তার ভাইয়ের কপালে ফোঁটা দিতে পারে এবং তার দীর্ঘায়ু কামনা করতে পারে। ভাইফোঁটার সময় কপালে ফোঁটা কেন দেওয়া হয়? 1 নাম্বার, যমুনার ব্রত। যমুনার এই ব্রতকে সম্মান জানাতে বোনেরা ভাইয়ের কপালে ফোঁটা দেয়। এই ফোঁটা ভাইয়ের দীর্ঘ আয়ু মঙ্গল প্রতীক। 2 নাম্বার, সুরক্ষার প্রতিজ্ঞা। ভাইয়েরা তাদের বোনকে রক্ষা করার অঙ্গীকার করে। এই প্রতিজ্ঞা হলো ভাই বোনের সম্পর্কে এক গুরুত্বপূর্ণ অংশ। 3 নাম্বার, শুভ সময়। এই উৎসবে বোনেরা ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার আগে পর্যন্ত উপবাস রাখে। ভাইফোঁটা উদযাপনের পদ্ধতি। উপবাস। বোনেরা ভাইয়ের কপালে ফোঁটা না দেওয়া পর্যন্ত উপবাস করে। ফোঁটা দেওয়া। এরপর তারা ভাইয়ের কপালে ফোঁটা দেয় এবং আরতি করে। মিষ্টি ও উপহার। সবশেষে তারা মিষ্টি ও উপহার দিয়ে ভাইয়ের দীর্ঘায়ু কামনা করে। বন্ধুরা, অনেকের bhaiphota দেয়, কিন্তু আমার মধ্যে ভাইফোঁটা নেই। সকল ভাইদের ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সকল ভাইরা দীর্ঘ আয়ু পাও, সব ভাইরা দাদারা ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা, আমার এই ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আমার এই ভাইফোঁটার ভিডিওটা তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করবে। যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
এটা বলাই না।